আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মানুষের অভ্যন্তরীণ অর্গান, হিউম্যান অর্গান আর পশু পাখির অর্গান সেম, তবে একটু সাইজ আকার, মানুষের দেহের আকার আকার অনুযায়ী অভ্যন্তরীণ অর্গানগুলো বেশ কম হয়। এটা হচ্ছে ফুসফুস, ফুসফুসের নিচে নিচে থাকে হার্ট, হার্ট, এরপরে থাকে এটা লিভার, এরপরে কোমরের উপরে অর্থাৎ হিপ, হিপ বোনের একটু উপরে থাকে কিডনি। একটা কিডনি চুরি হয়ে গেছে আমার ছাগলের, যেখানে যাবো গেছে ওখান থেকে যাই হোক। এই অভ্যন্তরীণ যে মানে খুব গুরুত্বপূর্ণ অঙ্গ হলো এগুলা, এটা হচ্ছে ফুসফুস। আচ্ছা, আমি দেখাবো সবগুলা কোন অঙ্গের কি কাজ, কোন অঙ্গের কি কাজ। এটা হলো ফুসফুস, ফুসফুসের নিচে থাকে হার্ট, এই হার্ট এখানে থাকে লিভারটা, লিভারের নিচে থাকে পাকস্থলীটা, ওকে, মানে স্টোমাকটা, স্টোমাকের নিচে থাকে চিকন আতগুলা, এরপরে মোটা আতগুলা। তো এই ফুসফুস, এটা হচ্ছে ফুসফুস। আমরা যখন শ্বাস নিই ফুসফুসটা এরকম ফুলে যায়, ফুসফুসটা এরকম ফুলে যায়, এখান থেকে শ্বাসটা যায়। ফুসফুসের চোখ ছোট ছোট ছিদ্র আছে, এগুলো মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না, ছিদ্র আছে। যারা সিগারেট খায় তাদের ছিদ্রগুলো আস্তে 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 আজকে একটা কালকে একটা বন্ধ হতে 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 এই যে তার আল্লাহ। এখানে একটা কথা, হারাম হালাল নিয়ে রিসার্চ করতে গেলে আল্লাহ আমাকে যেটা বুঝাইছে, যে খাবার, যে দেখা, যে কথা মানুষের জন্য ক্ষতি, নিজের জন্য এবং অন্যের জন্য ক্ষতিকর, ওটা আল্লাহ মানুষের কল্যাণের জন্য হারাম করেছেন। এবার এবার আপনি ফতুয়া আপনি বানান, এবার ফতুয়া আপনি দেন ভাই, সিগারেট খাওয়া হারাম না হালাল? সিগারেট খাওয়ার ক্ষতিকর প্রভাব, যারা সিগারেট খায়, যারা সিগারেট খায় তাদের ফুসফুসে ফুসফুসে ক্যান্সার হবে, শ্বাসকষ্ট। তারা যদি গড় আয়ু অনুযায়ী, গড় আয়ু হলো তেষট্টি বছর, পৃথিবীর বর্তমান যুগে পৃথিবীর আদম সন্তানের গড় আয়ু হয়েছে তেষট্টি বছর। এটা আমি হাইছি আমার আসলে ওমর, আমার আসলের হায়াত ছিল তেষট্টি বছর। পৃথিবীর মানুষের বর্তমান যুগে পৃথিবীর মানুষের তেষট্টি, আগে একসময় বাবা আদমের আদম হায়াত পাইছে এক হাজার বছর, তারপর আস্তে আস্তে কমতে কমতে তারপর নয়শো আটশো এটা কমতে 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 এখন আসছে তেষট্টি বছর পৃথিবীর বর্তমান। আমাদের এটাকে আমাদের রাখবো, এটা থাকবে আস্তে আস্তে, এটা কমতেছে আস্তে আস্তে, এটা কেন কমতেছে? মানুষের কুকর্ম, মানুষের হারাম বক্ষণ বক্ষণ করার কারণে এটা কমতেছে। বিজ্ঞানীরা বলছে রিসার্চ আজ থেকে কয়েক হাজার বছর আগে রিসার্চ, বিজ্ঞানীরা বলছে যে পৃথিবীর এত ধুলাবালি, জ্ঞান ধুলাবালি ধোঁয়া এগুলো যদি মানুষের শরীরে না যেত তাহলে মানুষ হাজার হাজার বছর ধরে বাঁচতো। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, কারণ বাবা আদম এক হাজার বছর পাইছে, নূহ আলাইহিস সালাম নয়শো বছর হায়াত পাইছে। কেন তখন এরকম পৃথিবীতে এরকম এত উন্নত ছিল না, এত ধোঁয়া ধুলাবালি ধোঁয়া এগুলো গাড়ি বাড়ি ছিল না, কিছু ছিল না, যানবাহন ছিল না, এত মানুষ ছিল না, মানুষের এত অপকর্ম করে নাই, এত রকেট ছিল না, রকেট ছিল না, এই জন্য তারা হাজার হাজার বছর বেঁচেছে ভাই। আল্লাহ পাক আমাদের উপর জুলুম, আল্লাহ পাক কোরআনে আছে আমি কোনো বান্দার আমি জুলুম করি, বান্দা নিজের উপর নিজে কর্ম দ্বারা জুলুম করে। এই যে আমাদের কর্ম দ্বারা আমরা জুলুম করতেছি, এই যে পৃথিবীতে এখনো যদি পৃথিবীতে যদি এত এই রকেট রকেট না থাকতো, স্যাটেলাইট না থাকতো, গাড়ি বাড়ি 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 মেল কারখানা এগুলো না থাকতো, এখনো মানুষ শত শত বছর বাঁচতো। ফুসফুস যারা এই ফুসফুস যারা সিগারেট খায় তাদের এই ফুসফুস কালো হয়ে যায়। এটা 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 আমি দেখাইছি একটা ভিডিওতে, এটা আছে, ফর্মা আছে। মৃত মানুষের ফুসফুস কেটে যারা ধূমপায়ীর ফুসফুস, অধূমপায়ীর ফুসফুস এটা দেখানো হয়েছে, এটা ভিডিও আছে আমার কাছে। যারা ধূমপান করে না তাদের ফুসফুস এরকম, যারা ধূমপান করে তাদের ফুসফুস কালো কালো থাকে একেবারে, কিরকম কালো, ওরকম কালো এখানে কিছু নাই, ওরকম কালো এখানে কিছু নাই, মনে করে এরকম কালো থাকে যারা ধূমপান করে। যারা ধূমপান করে তারা যদি গড়ায় অনুযায়ী হায়াত পায় তাদেরকে এই ধূমপানের কুফল কয়েকটার মধ্যে দুই দুই তিনটা তাদেরকে ভোগ করতেই হবে, আল্লাহর কসম করে বলতেছি। প্রথম হলো শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট না নিব না। আমার ফাঁসের বাড়ি আমার এক ভাই খুব ভালো, অত্যন্ত ভালো লোক ছিল, তা ওরা ওনারা লাথি মারলে উনি জোর গলায় কথা বলতেন না, শুধুমাত্র একটা খারাপ সিগারেট খাইতো, আকিজ বিড়ি খাইতো, এই জন্য আল্লাহ তার অনেক কষ্ট দিয়েছে। আল্লাহ পাকের রহমত এটা আবার তার উপর ইমানের সহিত মৃত্যুবরণ করেছে। দুনিয়াতে তার পাপটা, তার যে ভুল করেছে, নিজের উপর নিজে জুলুম করেছে, সেটা মাপ চাওয়ার জন্য তাকে আল্লাহ সুযোগ করে দিয়েছে আমার ও ভাইকে। ওনারা উনি কারো হক মারি খায় নাই জীবনে, কারো হক মারি খায় না, হক মারি খায় নাই উনি জীবনে, কারোর সাথে তর্ক বিতর্ক করতে আমি দেখি নাই, আর যারা আমার থেকে বড় তারা দেখছে কিনা জানি না। এত ভালো লোক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত, কিন্তু শুধুমাত্র একটা হারাম খাবার গ্রহণ করার কারণে আল্লাহ অনেক কষ্ট করেছে, অনেক ওনার চিৎকার পুরা বাড়ির মানুষ না নাকি জাগরণ হয়ে যেত রাতে এরকম। তারা ধূমপান করে, শ্বাসকষ্ট তাকে ভোগ করতেই হবে, আল্লাহর কসম করে বলতেছি, যদি গড় অনুযায়ী হাওয়া খায় তার ডায়াবেটিস হবে, কোলেস্ট্রল হবে, ব্লাড সুগার হবে, ডায়াবেটিস হবে তার কোলেস্ট্রল হবে, তার হার্ট ব্লকেজ হবে। এই কয়েকটার মধ্যে মিনিমাম একটা থেকে দুইটা তার ক্যান্সার হবে। ক্যান্সার অনেক প্রকারের আছে, গলায় ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, লিভারের ক্যান্সার, অনেক প্রকারের ক্যান্সার আছে। এই কয়েকটার মধ্যে মিনিমাম দুই থেকে তিনটা তাকে ভোগ করতেই হবে। নাম নিলে ফেরকাবাজি ভাই, শুধুমাত্র নামও নিই নাই আমি, শুধুমাত্র ইশারা আঙ্গিতে তাদের কলবে একটু ধাক্কা লাগানো বলছে আমার পিছনে আমার পুরো গোষ্ঠীর আত্মীয় স্বজন সব লেগে গেছে, আমার পরিবার সবাই লেগে গেছে, এই জন্য এখন আর নাম নাম নিব না। তো দেখালাম আপনারা, আশা করি যারা ধূমপান করবে তাদের এটা তাদের ভোগ করতে হবে। এবার আসি।